আসসালামু আলাইকুম DMC Dreamers গ্রুপের প্রিয় ভাই আপুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। 24 ব্যাচ, সামনেই তোমাদের বোর্ড পরীক্ষা, আশা করি পরীক্ষাটা তোমাদের অনেক ভালো হোক। তাছাড়া 25 এবং 26 ব্যাচ তোমরা ইন্টার লাইফে চলে এসেছো, তো তোমরা ভালো করে প্রিপারেশন নাও, পড়াশোনা করো, যেন তোমাদের বোর্ড পরীক্ষাও ভালো হয়। পাশাপাশি 24 ব্যাচের বোর্ড পরীক্ষার পরে অ্যাডমিশন জার্নি সব কিছুই রয়েছে। তবে আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে বা তোমাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে DMC Dreamers app. হ্যাঁ, DMC Dreamers অ্যাপটা আসলে কি অনেকেই জিজ্ঞেস করেছো। তো আমি যদি সহজ কথায় বলি, DMC Dreamers হচ্ছে একজন স্টুডেন্ট যে আসলে মেডিকেল কলেজ ডেডিকেটেড বা মেডিকেল কলেজে প্রিপারেশন নিতে চায় অ্যাডমিশনের জন্য, তার জন্য এই অ্যাপটা সম্পূর্ণরূপে একটা গুপ্তধনের মতো। কেন বলছি সেটা ব্যাখ্যা করছি। প্রথমে আসি DMC Dreamers app. DMC Dreamers অ্যাপে তুমি যেই ফিচারগুলো পাবে সেগুলো নিয়ে তোমরা দেখো, এক অ্যাপে এই সম্পূর্ণ মেডিকেল প্রস্তুতি, সেন্ট্রাল টেস্ট, ভিডিও লেকচার, পরীক্ষা প্রস্তুতি A to Z তোমরা পাচ্ছ। তাছাড়া এই অ্যাপের সম্পূর্ণ কাজগুলো বা সম্পূর্ণ ভিডিও লেকচার বলো, এমসিকিউ বলো, DMC Dreamers অ্যাপের এমসিকিউ প্রস্তুতিতে প্রায় 30,000-এর বেশি এমসিকিউ রয়েছে, 30,000-এর বেশি। অর্থাৎ এই 30,000 যদি তুমি এনিহাও পড়ে ফেলতে পারো, আশা করা যায় তুমি যে কোনো পরীক্ষায় 85 থেকে 90% তুমি উত্তর করতে পারবে। তাছাড়া আমি যদি একটু তোমাদের বিস্তারিত বলি তাহলে আরো ভালো করে বুঝতে পারবে যে DMC Dreamers অ্যাপে আসলে কি হয়। DMC Dreamers অ্যাপে তোমরা প্রত্যেক দিন সেন্ট্রাল টেস্টগুলো দিতে পারবে, অর্থাৎ বাংলাদেশের লাখ লাখ স্টুডেন্টরা সেন্ট্রাল টেস্টগুলো দেয় এবং কি প্রতিনিয়ত তুমি তোমার ধাপটা যাচাই করতে পারবে যে আসলে তোমার অবস্থানটা কোথায়। তাছাড়া তো এগুলো তো পারছোই, তাছাড়া যে বিষয়টা এখানে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা, biology first part, second part, chemistry first part, second part, physics first part, second part, GK ইংলিশও রয়েছে। এগুলোর আলাদা আলাদা এমসিকিউ রয়েছে, আলাদা আলাদা ভিডিও লেকচার প্যাকেজ রয়েছে। সম্পূর্ণগুলো ডক্টর তোফায়েল আহমেদ ভাইয়া ক্লাসগুলো নিয়েছে। তো আরও কিছু রয়েছে, যেমন দেখো বিগত সকল বছরের ডেন্টালের প্রশ্ন, মেডিকেলের প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন ব্যাংকও কিন্তু রয়েছে। তো গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে ধরো আমি যদি এই ইন্টারফেসটা দেখাই, তোমাদের খুব বুঝতে হবে রাইট, যে আসলে ভাইয়া কিভাবে ইউজ করব। দেখো DMC Dreamers অ্যাপটা ইনস্টল করার পর তুমি লগ ইন করলে, লগ ইন করে তুমি রেজিস্ট্রেশন করলে দেন এরকম একটা অপশন আসবে। এখানে দেখো এই যে কোর্স অপশন রয়েছে, প্রোফাইল অপশন রয়েছে, পারফরমেন্স অপশন রয়েছে। পারফরমেন্সে তুমি প্রতিনিয়ত যে পরীক্ষাগুলো দিবে তার উপর ভিত্তি করে তোমার অবস্থান দেখতে পারবে। তাছাড়া প্রোফাইলে তোমার নাম, ঠিকানা, অ্যাড্রেস, কলেজের নাম সব কিছুই রয়েছে। কোর্স দিলে কি করতে পারবে, কোর্সে তুমি যে কোর্সগুলো রয়েছে সেগুলো পাবে, আমাদের লাইভ কোর্স বলো, রেকর্ডেড কোর্স বলো, সবগুলোই। তাছাড়া যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, দেখো এখানে কি লেখা আছে, সেন্ট্রাল টেস্ট। অর্থাৎ তুমি যখন পরীক্ষা দিতে যাবে সেন্ট্রাল টেস্টের, তখন এখানে ক্লিক করলে তুমি আগের পরীক্ষাগুলো দিতে পারবে। তাছাড়া ভিডিও লেকচার রয়েছে, এমসিকিউ প্রস্তুতি, এখানে ক্লিক করলে তুমি যদি হচ্ছে প্যাকেজটা না কিনো, এমসিকিউ প্রস্তুতি যে প্যাকেজটা রয়েছে সেটার দাম 499 টাকা, সেটা না কিনলেও এখানে ক্লিক করলে তুমি কিছু কিছু এমসিকিউ তুমি ফ্রি দেখতে পারবে। তবে সম্পূর্ণ প্যাকেজটা এনজয় করতে হলে বা পড়তে হলে অবশ্যই তোমাকে 499 টাকা দিয়ে কিনতে হবে, সেটা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হোক বা বিভিন্ন ব্যাংকের কার্ডের মাধ্যমেই হোক। তো এইখানে যে দেখো, এই যে প্যাকেজ কিনে নাও পুরো সুবিধা পাওয়ার জন্য, অর্থাৎ ডিএমসি অ্যাপটা ইনস্টল করলে তো এখন তো তুমি প্যাকেজগুলো কিনতে হবে, রাইট? বা পড়াশোনার জন্য বা তোমার যেটা নিড আসলে তার জন্য যেটা ইম্পর্টেন্ট, দেখো তুমি প্যাকেজে ক্লিক করবে, তারপর কি আসবে, এই যে এই ইন্টারফেসগুলো আসবে। দেখো এখানে কি রয়েছে, প্যাকেজ পরীক্ষা প্রস্তুতি এমসিকিউ প্যাকেজ 90% কমন পেতে এই কোর্স তোমার জন্য। আমি যেটা বললাম যে প্রায় 30,000-এর বেশি এমসিকিউ রয়েছে, আর এখানেও এমসিকিউগুলো এমনভাবে রয়েছে যে তুমি লাইভ পরীক্ষা দিতে পারবে, যেটা সত্যি ইন্টারেস্টিং। তাছাড়া এই যে প্রাণীবিজ্ঞান ভিডিও লেকচার প্যাকেজ, তারপর উদ্ভিদ বিজ্ঞান ভিডিও লেকচার প্যাকেজ, এইভাবে প্রত্যেকটা প্যাকেজগুলো রয়েছে। দেখো এই যে কেমিস্ট্রি কেমিস্ট্রি, ফিজিক্স ফিজিক্স সম্পূর্ণ প্যাকেজ। আরেকটা বিষয় বলি, এই যে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেজগুলো রয়েছে, ভিডিও লেকচার প্যাকেজগুলো, এগুলোর দাম কিন্তু 999 টাকা করে, অর্থাৎ 6টা নিলে প্রায় 6000-এর মতো পড়ছে, রাইট? তবে তোমাদের আমি একটা ইন্টারেস্টিং বিষয় বা মজার বিষয় শিখিয়ে দিই, কেউ যদি সম্পূর্ণ প্যাকেজটাই নিতে চাও যে ভাইয়া আমি এখানে এমসিকিউ প্রস্তুতিও চাচ্ছি, পাশাপাশি আমি এখানে ভিডিও লেকচারগুলোও চাচ্ছি, তার জন্য তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। দেখো সম্পূর্ণ প্যাকেজ ভিডিও প্লাস এমসিকিউ মেডিকেলে চান্স পাওয়ার জন্য, অর্থাৎ তোমরা যে এটা নাও, এটার দাম মাত্র 2999 টাকা, অর্থাৎ 3000 টাকা। এটা নিলে কিন্তু তোমরা সম্পূর্ণভাবে সকল বিষয়গুলো পেয়ে যাচ্ছ। তাছাড়াও ভাইয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেটা বলি বা আমি যেটাতে জোর দিই, কারণ এটার সাথে আসলে আমিও জড়িত আছি কিছুটা, বা এই যে ড্রিম পেপার যেই তৈরির পেছনের গল্প, এটা আসলে অনেক কঠিন ছিল। বিশেষ করে 2023 সালে, মানে আমি যদি বলি যে 2023 সালে প্রায় কয়েক হাজার সেট ড্রিম পেপার সেল হয়েছে। এটা আমি তোমাদের একটু বুঝিয়ে বলি, তাহলে তোমরা সত্যি খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবে। বিষয়টা হচ্ছে দেখো, ড্রিম পেপার মডেল টেস্ট এক্সামের প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পন্ন, এই প্রশ্নপত্রে ভালো করলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর আমরা বিশ্বাস করি এই 10,000 প্রশ্ন টপিক থেকেই 80% কমন আসবে মূল ভর্তি পরীক্ষায়। অর্থাৎ অনেকেই আছো না তোমরা যারা হচ্ছে মডেল টেস্ট সলভ করতে পছন্দ করো, তো ড্রিম পেপারটা হচ্ছে এমন 100টা সেট মডেল টেস্ট থাকবে, এমনকি প্রত্যেকটাই চ্যাপ্টার ভিত্তিক থাকবে, এমনকি কোথায় কোন চ্যাপ্টার থাকবে প্রত্যেকটাই ডিটেলস দেওয়া আছে। তাছাড়া এগুলো হচ্ছে হার্ড কপি, অর্থাৎ তুমি এখান থেকে অর্ডার করবা। ড্রিম পেপারের প্রাইস হচ্ছে 1600 টাকা। এখানে অর্ডার করলে, আর এখান থেকে অর্ডার করার পরে তোমার যে পেমেন্ট রয়েছে, পেমেন্টের স্ক্রিনশটটা 01752590255 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। দেন আমরা একটা গুগল ফর্ম দিব, গুগল ফর্মটা তোমরা ফিল আপ করার পরে কিন্তু তোমাদের আমরা ড্রিম পেপারটা পাঠিয়ে দিব। ভাইয়া এই ড্রিম পেপারটা আমরা কেন নিব, এটাই গুরুত্বপূর্ণ বিষয়। ভাইয়া আমাদের এই ড্রিম পেপারটা নিলে তোমার কি লাভ হবে সেটা বলি। প্রথমত 100 সেট মডেল টেস্ট চ্যাপ্টার ভিত্তিক পাচ্ছ, 10,000 প্রশ্ন থাকছে। দ্বিতীয়ত, আচ্ছা সচরাচর কি হয়, বিভিন্ন মডেল টেস্টগুলো আমরা আগে হচ্ছে কি করি, মডেল টেস্টগুলো মানে অ্যান্সার করার পরে আমরা হয়তো বা কিউআর কোড থাকে সেটা স্ক্যান করে উত্তরগুলো দেখি, দেন আমরা একটা একটা করে দাগাই, রাইট? এটাই তো হয়। বাট এটাতে আমরা মানে ইন্টারন্যাশনাল লেভেলের হচ্ছে অ্যাডভান্টেজ এনেছি বা আইটির যে সর্বোচ্চ ব্যবহার। তোমরা ধরো মানে কিউআর কোড যে রয়েছে সেটা তো রয়েছে, বাট তোমরা ধরো যে তোমাদের ওএমআর শিট রয়েছে সেখানে তোমরা পরীক্ষা দিলা, প্রত্যেকটাই ফিল আপ করলা, 1-এর ক 2-এর ঘ যেটাই হোক, ফিল আপ করার পরে তোমরা জাস্ট প্লে স্টোরে গিয়ে ডিডি স্ক্যানার অ্যাপটা ইনস্টল করে নিবা। ওই অ্যাপটা দিয়ে প্রথমে আমাদের এই যে ওএমআর শিটটা রয়েছে সেটা স্ক্যান করবা, স্ক্যান করে সাবমিট করবা। তারপরে একটু পর DMC Dreamers অ্যাপে রিফ্রেশ করে সেখানে গিয়ে দেখবা যে তোমার কয়টা ভুল হয়েছে, কয়টা ঠিক হয়েছে, কত মার্ক পাইছো, সব চলে আসবে। অর্থাৎ খুব ইজিলি তুমি এটা করতে পারবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা যেটা বলি, 2023 সালে এটা অবিস্মরণীয় সাফল্য দেখিয়েছে। That's why আমরা 24, 25, 26 ব্যাচের জন্য আলাদা আলাদা ভেরিয়েন্ট বা আলাদা আলাদা এডিশন নিয়ে এসেছি, যেটা সত্যি প্রশংসার দাবিদার। একটা কথাই বলবো, তোমরা যারা আসলে বিশ্বাস করো যে জীবনে ভালো কিছু করবে বা মেডিকেলে যারা চান্স পেতে চাও, আমি খুব ছোট মানুষ, তবে আমি এটুকু বলতে পারি যারা আসলে তোমার ভবিষ্যৎ ডাক্তার হবে তোমরাই আমাদের আসলে মানে উৎসাহের অনুপ্রেরণার জায়গা। তো সেই জায়গায় আমি এটুকু বলতে পারি, আমাদের DMC Dreamers যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তোমরা পারচেস করো বা তোমরা এগুলো ভালো করে পড়াশোনা করো, আশা করি তুমি অবশ্যই ভালো কিছু করবে, তোমার মা বাবার স্বপ্ন তুমি পূরণ করবে। ধন্যবাদ। এতক্ষণ আমি ছিলাম তোমাদের সাথে রিফাত ভাইয়া, DMC Dreamers head of management. আসসালামু আলাইকুম।